Nine one one, what's your emergency?
চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার আঠারো, মিশিগানের একটি নিঝুম রাত। রাত আটটা বাহান্ন মিনিটে পুলিশ ডিসপ্যাচ সেন্টারে একটি কল আসে। ফোনের ওপ্রান্তে থাকা সাঁইত্রিশ বছর বয়সী জিমি অ্যালেন দাবি করছিলেন তিনি তার স্ত্রী অ্যামিকে বেসমেন্টে ঝুলন্ত অবস্থায় পেয়েছেন। আঠারো মিনিট আগে ঘটে যাওয়া সেই ভয়াবহ দৃশ্য বর্ণনা করতে গিয়ে জিমির কণ্ঠে ছিল প্রচণ্ড হাহাকার। কিন্তু অফিসার বেন হর্ন যখন জিমির বাড়িতে পৌঁছান, তখন চারপাশ ছিল অদ্ভুতভাবে নিস্তব্ধ। পুলিশ ভেতরে ঢোকা মাত্রই জিমির কান্নাকাটি শুরু হয়। তদন্তকারীরা যখন বেসমেন্টে পৌঁছান, তারা লক্ষ্য করলেন অ্যামির গলায় ফাঁসের কোনো গভীর দাগ নেই, যা সাধারণ আত্মহত্যার ঘটনায় দেখা যায়। রাত আটটা সাতান্ন মিনিটে অ্যামির পালস পাওয়া গেলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। কিন্তু ঠিক এখানেই প্রথম রহস্যের জন্ম। হাসপাতালের একজন নার্স পরবর্তীতে সাক্ষ্য দেন যে অ্যামি বেঁচে আছে শুনে জিমি মোটেও খুশি হননি, বরং তাকে প্রচণ্ড বিচলিত এবং রাগান্বিত দেখাচ্ছিল। তদন্ত শুরু হলে জিমি পুলিশকে জানান, ঘটনার দিন তারা মেয়েকে ফুটবল গেমে রেখে একটি বারে ড্রিঙ্কস করতে গিয়েছিলেন। সেখানেই তাদের মধ্যে তর্ক শুরু হয়। জিমি চেয়েছিলেন বাড়ি বিক্রি করে ফ্লোরিডায় চলে যেতে, যা অ্যামি মানতে পারেননি। রাত আটটা পাঁচ মিনিটে অ্যামি রাগে একাই হেঁটে বাড়ি ফিরে আসেন। এরপর আটটা চল্লিশ মিনিট নাগাদ জিমি দাবি করেন তিনি অ্যামিকে বেসমেন্টে ঝুলন্ত অবস্থায় দেখেন। কিন্তু এখানেই ডিজিটাল ইনভেস্টিগেশন বড় এক মোড় নিয়ে আসে। অ্যামির ফোন রেকর্ড চেক করে জানা যায়, গত তিন বছর ধরে জর্জ নামে এক ব্যক্তির সাথে তার সম্পর্ক ছিল। ঘটনার দিন অ্যামি জর্জকে মেসেজ করেছিলেন, I love you. Police ধারণা করে জিমি এই গোপন সম্পর্কের কথা কোনোভাবে জেনে গিয়েছিলেন এবং বাড়ি বিক্রির অজুহাতে ঝগড়া করে তাকে হত্যার পরিকল্পনা করেন। তদন্তে নেমে গোয়েন্দা ল্যারি রথম্যান এক অদ্ভুত বৈজ্ঞানিক অসঙ্গতি খুঁজে পান। বেসমেন্টের সিলিং ছিল মাত্র সাত ফুট উচ্চতায়, আর অ্যামির নিজের উচ্চতা ছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি। জিমির বর্ণনা অনুযায়ী যেভাবে ফাঁস লাগানো হয়েছিল, তাতে অ্যামির পা অনায়াসেই মাটিতে লেগে থাকার কথা। অ্যামির পরিবারের সাথে কথা বলে তদন্ত আরও একটা দিক পায়। তারা বললেন, জিমি ছিলেন অত্যন্ত কন্ট্রোলিং স্বামী। যেখানে যাবেন, কি খাবেন, কাদের সাথে কথা বলবেন, সব কিছু নজরে রাখতেন। এমনকি অ্যামির নিজের ছেলের সাথে সম্পর্ক দূরে ঠেলে দেন। অ্যামি ধীরে ধীরে হয়ে উঠছিলেন আইসোলেটেড, পরিবার থেকে দূরে, স্বাধীনতা ছাড়া এক জীবন। আরও ভয়াবহ তথ্য বেরিয়ে আসে যখন অ্যামির বড় ছেলে ক্যালেব আদালতে দাঁড়ায়। সে প্রকাশ করে যে জিমি অতীতেও রাগের মাথায় মানুষের গলা টিপে ধরেছেন, এমনকি তাকেও একবার এভাবে মারার চেষ্টা করেছিলেন। অর্থাৎ জিমির মেজাজ হারানোর পর এই চকিং করার প্রবণতা ছিল আগে থেকেই।
আদালতে জিমির আইনজীবীরা দাবি করেছিলেন, অ্যামি তার গোপন সম্পর্কের কারণে অপরাধ বোধে ভুগছিলেন এবং সেই হতাশা থেকেই তিনি এই চরম পথ বেছে নেন। কিন্তু জুরিরা সব তথ্য প্রমাণ ও জিমির অদ্ভুত আচরণ বিশ্লেষণ করে মাত্র ছয় ঘন্টা আলোচনার পর সিদ্ধান্তে পৌঁছান। দুই হাজার একুশ সালের একুশে অক্টোবর আদালত জিমি অ্যালেনকে দ্বিতীয় মাত্রার খুনের দায়ে দোষী সাব্যস্ত করে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের কারাদণ্ড দেয়। জিমির সাজানো সেই নিখুঁত জীবনের মুখোশ শেষ পর্যন্ত খসে পড়ে। বর্তমানে সে মিশিগানের সেন্ট লুইস সংশোধন কেন্দ্রে বন্দী এবং তার প্যারোলে মুক্তির সুযোগ আসবে দুই হাজার চল্লিশ সালে। একটি সাজানো সুখী সংসার আর তার ভেতরে লুকিয়ে থাকা অন্ধকার। জিমি হয়তো ভেবেছিলেন তার চতুরতা আর অভিনয় সবার চোখে ধুলো দেবে, কিন্তু প্রতিটি খুনই কোথাও না কোথাও একটা চিহ্ন রেখে যায়, আর সেখান থেকেই শুরু হয় সত্যের উন্মোচন। এই কেসটা নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম বাস্তব ঘটনা ও সত্য কাহিনী জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিও প্রকাশ হলেই পেতে বেল আইকনে ক্লিক করুন।